আমার রাজ্যের কি হাল? চেয়ারম্যান মেম্বাররা নাকি চুরি করে বিক্রি করে দেয় ইউনিয়ন পরিষদের সকল মাল। এভাবে যদি চলতে থাকে দীর্ঘকাল, তাহলে আমার রাজ্যের গরিব দুঃখী মানুষেরা বাঁচবে কি করে বল?
বিলইর খাওন কুত্তয় দেয় থাবা, নাম আমার জাইঙ্গা বাবা। জাইঙ্গা, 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 জাইঙ্গা। জাইঙ্গা, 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 জাইঙ্গা।
ও জাইঙ্গা বাবা, বাবা। জাইঙ্গা বাবা, ও জাইঙ্গা বাবা, জাইঙ্গা বাবা।
কি তুই এত কেন ডাকাডাকি করতেছ তোর জাইঙ্গা বাবারে? তোর জাইঙ্গা বাবাই কি তোদেরকে নিয়ে পইরা থাকে? তোর জাইঙ্গা বাবা ধ্যানে ছিল, কেন তুই ধ্যান ভাঙ্গাইছো? তোর মনের সব গোপন কথা, যত তথ্য তোর গিলে কলজের মধ্যে আছে, তুই সব খুললে কা, আমি তোর সব সমস্যা দূর করিয়ে দেবো। তুই মন খুললে কা, কোনো ভয় পাইস না।
বাবা, আমি কি শরমের কথা কমু, কি দুঃখের কথা আপনার দ্বারে কমু। আমি বিয়ে করছি মাত্র 3 মাস, কিন্তু আমার বউ থায় না। কি করমু, বউই থায় না, আমি কি করমু? বাবা, একটা সমাধান দেন।
থাম, তোর বউ থায় না, বউ থাকবে, বউর মায় থাকবে।
বাবা, এটা কেমন কথা? বউ থাকবে না, বউর মা থাকবে, এটা কেমন কথা?
ওরে বাসাদন, তুই কি ভাবছো? তোর তো বউ থাকবে তোর জায়গায়, কিন্তু ওই বউর মায় সাক্ষী হইয়া তারপর তোর বউ তোর কাছে ফিরিয়ে আসবে, ওই বউর মায় তোরে সাপোর্ট দেবে, তারপর ওই মাইয়া তোর ঘরে ফিরাই দেবে। তোর এই জাইঙ্গা বাবার কেরামতি এখনো তুই দেখোস নাই। তোর এই জাইঙ্গা বাবাই কি পারে? তুই কি তোর জাইঙ্গা বাবার উপরে বিশ্বাসী?
জি।
আমি তোরে তদবির দিতেছি, তুই রুলস মোতাবেক তুই ওই তোর ওই জাইঙ্গা বাবার তদবির তুই সেবন করবি। সেবন করার পর তোর বউ থাকবে, বউর মায় থাকবে, দাদি থাকবে, দাদায় থাকবে, নানায় থাকবে, তুই কোনো ভয় করিস না।
জাইঙ্গা বাবা, আপনি যেভাবেই হোক একটা পদ্ধতি বাইর করেন বাবা, আপনি ছাড়া কেউ কিছু করতে পারবেন না বাবা, আপনিই পারবেন, আপনার উপরে আমি বিশ্বাস করি বাবা।
থাম! তোর এই জাইঙ্গা বাবার দ্বারে তুই আইছো, তোর কোনো গতি না দিয়ে আমি এহিনতে পাঠাবো না। তোর পাইন না মারিয়া আমি এহিনতে পাঠাবো না। তোর ওই বউ আইবে, বউর চাচি হেউরি, তোর চাচি হেউরি আইবে। তুই এইনে সোজা হইয়া হো। তোর জাইঙ্গা বাবারে তুই বিশ্বাস করো?
জি।
তুই এইনে হো। তোরে জাইঙ্গা জারা দিতে হইবে। এই! তোর বউ যে 3 মাস আছে, এটা তো তোর ভাগ্যের ব্যাপার। তোরে তো ক্ষয় রোগে সব জার যা করে দিয়া লাইছে, তোরে মারা লাগবে বাসুডিং। বাসুডিং না মারলে তোর কাম হইবে না। তোরে ভলিউম দিয়া তোর এই জাইঙ্গা বাবায় ঠিক করিয়া দেবে, পরিপূর্ণ তোর শরীরে আমি শান তৈরি করিয়া দেবো। তুই এই জাইঙ্গা বাবার ধারে আইছো, জাইঙ্গা বাবার কাছ থেকে তুই ফিরিয়া যাবি না খালি হাতে। তোর হাত আমি পূর্ণ করিয়া দেবো, তোরে এখন জাইঙ্গা জারা দিতে হইবে। চোখ বস, চুপ করিয়া কাঠ হইয়া থাক। হুয়া, হ্যাঁ জাইঙ্গা, হ্যাঁ, ওর বউ আনিয়া দে ওর দ্বারে। হ্যাঁ, ওর বউ গেছে, ওর বউ যে ওর দ্বারে ফিরিয়া আয়। হ্যাঁ, জাইঙ্গা। ওরে জাইঙ্গা, জাইঙ্গা, জাইঙ্গা। এই ওঠ। যা, তোর বউ আজকে থেকে থাকবে, তোর বউ চলিয়ে আইবে, যা।
দোয়া করেন বাবা।
থাক থাক, হইছে হইছে। জাইঙ্গা বাবা, জাইঙ্গা।
জাইঙ্গা বাবা, জাইঙ্গা বাবা, জাইঙ্গা বাবা, জাইঙ্গা বাবা।
থাম। এই বাচাদন, তোর কি সমস্যা? তুই বরাগর উন্নয়নের মেতাও কা?
আমার সংসারে কোনো শান্তি নেই, আমার বউ মারে আমারে, আমার বাপ মা মারে, কামাই বাণিজ্য করতারি না, আমার সংসারে অনেক অশান্তি।
তোর তো এক বিশাল সমস্যা। তোর এই সমস্যায় তো কুড়ু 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 করিয়ে তোরে খাইয়া লাইবে। তোরে আমি এখন একটা ঔষধ দিমু, তুই এখন এই ঔষধটা ঠিকঠাক মতো রুলস মোতাবেক খাবি। আর এই ঔষধটা আমি যাইয়া যাইয়া কমু, ওইটা তোর হাতে কলে কৌশলে তুই পালন করবি। ঠিক আছে, পারবি তো?
ঠিক আছে জাইঙ্গা বাবা, এই সমস্যায় আমার অনেক ক্ষতি হইতে আছে।
কোনো ক্ষতি হইবে না, আজকের পর থেকে তোর সব সমস্যা সমাধান হইয়া ঘুমাই যাইবে। তুই রিল্যাক্সে ঘরে ঘুমাবি। তুই এখন বাড়তে যাইয়া কলরডেন পিডেন নিয়ে মুগরি আছে না?
হয়, আছে তো আমার ঘরে।
এই কাবুলো গাছের এই মুগরি একটা হাতে লবি, আর তোর কারিয়ে দুইটারে বাই করিয়ে তুই একটা মাল কাঁচা দিবি।
দেখছি না বডি।
মাল কাঁচা দেওয়ার পর দুই দিয়া ইচ্ছা রকমের কষাইয়ে তোর বউরে এক জোয়ার এক ভাড়া পিটাইতে পারবি না তুই?
হয়।
হের পরও যদি দেখো যে এই পিডেনের পরও যদি তোর বউ গেডি মোড়াইয়ে খাড়াইয়ে তোর লাগে ফাইজলেমি করে, ফাঁকনামি করে, বাজারে গুনিয়া কিনিয়া একটা ভলিউমের বোতল আছে না, ভলিউম, ওই যে ঔষধ দেয় ধান খেতে, হের একটা ভলিউমের বোতল নিয়ে কিনিয়া জোর করিয়া ধরিয়া টাকরার মধ্যে বোতলের মুখটা হান্দাইয়া ইচ্ছা রকমের হইবে ডিভেই ডিভেই খাওয়াই দিবি। যা, তোর সমস্যা সমাধান হয়ে যাবে, তোর এই জাঙ্গে বাবার দ্বারা আইছে।
যাই বাবা, যাই, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে, হাদিয়াটা দিয়ে যাই যাবার কালে।
ও জাইঙ্গা বাবা, কি কইছেন আপনি? আমার বউরে কইছেন আমার বউ হিরে আইবে, আমার বউ আর যাইবে না, আমার বউ থাকবে। কেউ বউ তো হেরা থায় না, হেরা গেছে, আরো একটা বিয়ে করেছে, হেরাও গেছে।
এই নাকি?
লগে কেস খাইছে একটা।
তোর সমস্যা কি?
আমি যে আমার কইলেন যে খাইতে দিয়ে ফিরে খাইতে খাইতে পিড়িত পিড়িতে তো বউ মারিয়া লাইছি, স্যারের বউ। এবার জেলে গেছি 6 বছর খাইতে, এই হবে ছাড়া পাই আমি তারে আইছি। আমি কি দিলেন আমারে? আমার বউ কি সুন্দর বউ ধরে আমার ইতে।
আপনারে ধরিয়া লাইছে, আপনি কথা কর না, আপনি ভন্ড বাবা মেয়া, আপনি জাইঙ্গা বাবা, ভন্ড জাইঙ্গা বাবা মেয়া। এই ধর, বানাম ঘরে ধর।